আজিজুল হাসান রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে চলতেছেন, আর অপর দিক দিয়ে রাস্তার ফাঁকে এক পার্শ্ব দিয়ে একটা যুবক আর যুবতী প্রেমের আলাপ করতে করতে আসতেছে। আল্লাহর ওলি মুফতি আজিজুল হাসান মাটির দিকে তাকাইয়া তাকাইয়া হাঁটেন, আর ডানে হাতে নবীর সুন্নাত। রাস্তার পাশে একটু কাদা পানি জমা, ওখান থেকে একটু আল্লাহর ওলির পায়ে আসর লেগে কাদা পানির একটা অংশ যুবতী মেয়েটার গালের মধ্যে গিয়া পড়ে গেল। যুবক সহ্য করতে পারে নাই, সামনে আগাইয়া পাগড়িওয়ালা আজিজুল হাসান রে ধমকায়া গালি দিয়া হাতটা বাড়ায়া তার গালের উপর একটা থাপ্পড় মেরেছে। মুফতি আজিজুল হাসান রহমাতুল্লাহ আলাইহি জাগাত মাটিতে পড়ে গেলেন, কান্নার আওয়াজ। একটা যুবকের থাপ্পড়ের ওজনটা আল্লাহওয়ালা ব্যক্তি সহ্য করতে পারেননি। যুবক পাগড়িওয়ালা মুফতি আজিজুল হাসানকে চার মেরে মনের খুশিতে মেয়েকে নিয়ে আগায়। আল্লাহ বলেন, বান্দা তুই আর কত বাহাদুরি করবি? আমি আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠবে যদি আমার বান্দা যারা খাস এদের সাথে যদি বেয়াদবি করো। আমি আল্লাহ যাদের সম্মান দিব তুই জিন্দেগিতে তাদের সম্মান নষ্ট করতে পারবি না। যদি হাতটা বাড়াও তোর হাত বাঁকা হয়ে যাবে। যুবক যুবতী মনের আনন্দে সামন দিকে গিয়া হঠাৎ করে রাস্তার পাশে যুবকটা পড়ে গিয়া পাওটা ভেঙ্গে গেল। যুবক চিল্লায় কয়, বাঁচাও বাঁচাও। তৃতীয় একটা ব্যক্তি এই যুবক যুবতীর ঘটনা পর্যন্ত দেখতেছিল, নীরবে দৌড়াইয়া কাছে এসে বলে, রে যুবক তোর কি হয়েছে? বলে পা ভেঙ্গে গেছে। কি জন্য? বলে এমনি। যুবতী মেয়েটারে বলে, ওই মেয়েটা তুই জানোনি এই যুবকের পাও ভাঙলো কেন? বলে জানি না। বলে ওই যে এক পাগড়িওয়ালারে থাপ্পড় মেরে রাস্তায় ফালায় দিয়েছে এই যুবক, কারণটা কি? চিনো পাগড়িওয়ালারে? কয় না চিনি না। বলে আমরা জানি আমাদের এলাকায় সবাই তারে বড় হুজুর বলে ডাকে। এই বড় হুজুর থানভী রহমাতুল্লাহ আলাইহির খলিফা, তার কাছে গিয়ে তাড়াতাড়ি ক্ষমা চাও, না হয় এই যুবকের কপাল আর উপরে যাবে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
এই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজানাসতু কদিম, জামিউল ইলমি ফিল কোরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি। মেয়েটার মন নরম হয়ে গেছে। যুবকের হাত ধরে কয়, চল ওই হুজুরের কাছে ক্ষমা না চাইলে উপায় নাই, তাড়াতাড়ি চলো। যুবক ভাঙ্গা পা নিয়ে, চোখে পানি নিয়ে কষ্ট করে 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 আল্লাহর ওলির কাছে গিয়া পা জড়ায় বলে, আমাকে মাফ করে দাও, আমি বুঝতে পারি না, আমাকে ক্ষমা করে দাও। আল্লাহর ওলি আজিজুল হাসান ডাক দিয়া কয়, রে যুবক, আমি তো তোর জন্য কোনো বরদোয়া করি নাই, তোরে আমি কি ক্ষমা করব, তোর উপরে আমি বেজার না। বলে, তাহলে আমার পা ভাঙলো কেন? আল্লাহর ওলি চোখের পানি ছেড়ে ডাক দিয়া কয়, যুবক, তোর যুবতী মেয়েটার একটু পানির ছিটা লেগেছে, সহ্য করতে তুই পারো নাই। আমি যেই মাওলার বড় আশিক, আমি যেই মাওলার পাগল, তুই যখন আমি আজিজুল হাসানের গালে চড় মেরেছ, আমার মাওলা তখন সহ্য করতে পারে নাই। আমার আল্লাহ সহ্য করতে না পেরে চোখের সামনে বিচারটা দেখায় দিছে, বেয়াদবি করবি না, বিচারপতি আমার আল্লাহ আছে, কে কি পরিমাণ অপরাধ করো সব আমল নামায় লেখা হচ্ছে। কিয়ামতের ময়দানে আল্লাহ আমল নামা দিয়া বিচার করবেন। অতএব কাউকে গালি দিয়া খামোখা নিজের আমল নামা গুনার দ্বারা ভারী করিও না। জবানের হেফাজত করো, এক নম্বরে গালি বন্ধ করো, দুই নম্বরে মিথ্যা কথার থেকে জবান হেফাজত করো, তিন নাম্বার জবান থেকে গীবত শেকায়াত বন্ধ করে দাও। কারো দোষ বলিও না, কারো বিরুদ্ধে অপবাদ দিও না, মিথ্যা বানায় বানায় কিছু বলিও না, দোষ চর্চা করো না। আল্লাহ পাক বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। যারা মানুষের গীবত করে, মানুষের দোষ চর্চা করে, অপবাদ দেয়, তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ওয়াইল নামক জাহান্নামটা তো খারাপ। কয়েক প্রকার মানুষের ব্যাপারে আল্লাহ বারবার বলছে এরা ওয়াইল নামক জাহান্নামে যাবে। ওয়াইলুল লিল মুতাফফিফিন, ব্যবসা মাপে জোপে যারা ব্যবসা দোকানদারেরা মাপে ভেজাল করো তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মানুষকে দেখানোর জন্য যারা নামাজ পড়ো তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। যারা মানুষের গীবত করো তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। জবান দ্বারা শুধু গীবত না, জবান দিয়া মানুষের দোষ বললে যেই গুনাহ, ফেসবুকে লেখলেও সেই গুনাহ। এই কপাল পোড়া যুবক, তোর মা তো খুব ভালো, তোর আব্বাও ভালো, তুই এত খারাপ কেন রে? তুই ক্লাস 8-এ পড়ো, মাদ্রাসায় যারা পড়ো হয়তো দাখিল পড়ো অথবা কওমি মাদ্রাসায় কাফিয়া পড়ো, শরহে ফেকায়া পড়ো, তোর মতো যুবক যদি চরমনাইর হুজুরকে গালি দাও ফেসবুকের মাধ্যমে, হাটাজারির হুজুরকে গালি দাও, কপালে লিখে নে, তোর কপালে জিন্দেগিতে শান্তি আর সম্মান আসবে না। তুই এত বড় বেয়াদব কেন? এত বড় সাহস তোর কি করে হলো? তোর মতো বেয়াদবের চরমোনাইর বিরুদ্ধে বললেও কি না বললেও কি, কিন্তু কপাল তো তোরটা পুড়ে যাচ্ছে, তোর মা বাবায় জানে না। তুই হাটাজারির হুজুরকে গালি দিলেও কি হবে, না দিলেও কি হবে, মাঝখানে তোর কপাল পুড়ে যাচ্ছে, তোর বাপ মা জানে না, তোর শিক্ষক জানে না। হঠাৎ করে দেখা যায় রাস্তায় পাগল হয়ে ঘুরতেছে, লঙ্গি নাই, ইংরেজিতে আর আরবিতে কথা বলে। ব্যাপারটা কি? পাগল রাস্তার আরবি বলে কেন, ইংলিশ বলে কেন? পাগলদের জন্য কি ইংরেজি কোচিং করানো হয়? কয় না না, ভালো ছাত্র ছিল, বেয়াদবি করার কারণে গজবে পড়েছে। এত সোজা এলেমের বাহাদুরি, এলেমের বাহাদুরি দিয়েই যদি সম্মান পাওয়া যাইত, তাহলে আমি হাফিজুর রহমান জিন্দেগিতেই সম্মানের চেয়ারে বসতে পারতাম না। কারণ আমার এলেমও নাই, আমলও নাই, শুধু আব্বা আম্মার কান্না আর আমার ওস্তাদ, আমার মুরব্বীদের নেক নজর। এলেমও নাই, আমলও নাই। এই সম্মান আল্লাহর দেওয়া। আমার 14 গোষ্ঠীর বিক্রি করলে হেলিকপ্টারের ভাড়া হবে না। 14 গোষ্ঠী যদি ডেলি 3বার বিক্রি করি, এরপরে একবার হেলিকপ্টার উঠার ভাড়া হবে না। কিন্তু প্রতিদিন দিনের বেলা মাহফিলে হেলিকপ্টারের জন্য দরখাস্ত কেন? এলেমের কারণে নয়, আল্লাহর কোরআন, মা বাবার দোয়া আর রসুলের আদর্শের সম্মান।
অহংকারী করিস না, কপাল পুড়ে যাবে। এই ছাত্র ভাই, তোমার মতো এমন ছাত্র এই জমিনে এখনো আছে, আমি জানি। এত বেশি আমল করে যে ঘুমের ঘরে রসুলের সাথে মোলাকাত হয়। আর তুমি মাওলানা হবা, মুফতি হতে চাও, আর ফাঁকে ফাঁকে মোবাইল চালায়া আল্লাহ আল্লাহর গালি দাও ফেসবুকে। তোরে আল্লাহ আলেম বানাইব কে? মানুষের অভাব পড়ছে এই দেশে। তোমাকে দিয়ে আল্লাহ ধর্মের কাজ নিবেন না। বেয়াদবের কাছে আল্লাহ পাক এই কোরআনের আমানত দিবেন না। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিমে তৌফিক আদব বেআদব মাহরুম গাশত আজ ফজলে রা। খারাপ লাগতেছে? আর একটু সামনে আগাবো। আল্লাহ সবাই রে কবুল করেন। ফেসবুকে গালাগালি করবেন, মিথ্যা কথা বলবেন? মুরব্বীরা তো এক লাইনে গেছি, গায়ে টেনশন আমগো মাথায় নিয়ে লাভ নাই। যুবকরা ঠিক হ, তোরা ঠিক, গোটা দেশ ঠিক। কথা ঠিক না? যুবকরা যে ঠিক হইবে, এখানে মা বাবারও দায়িত্ব আছে। আছে না নাই? আছে না নাই?